Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাবো খিচুড়ি বানাবো। এখন বেশ ঠান্ডা পড়ে গেছে, এই ঠান্ডাতে গরম গরম খিচুড়ি আর সঙ্গে হচ্ছে বেশ বেগুন ভাজা আর হচ্ছে ডিম ভাজা, ভীষণ ভালো লাগবে। তা আজকে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি আগে। এখানে আমি সবজি খিচুড়ি করব। সবজি খিচুড়ি কিন্তু এখন বিভিন্ন ধরনের সবজি বেরিয়েছে, সবজির সঙ্গে খিচুড়ি বানাবো, ভীষণই টেস্টফুল এবং ভীষণই উপকারও বলতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি ছোটো বাটির দেড় দেড় বাটি হচ্ছে গোবিন্দভোগ চাল, আর দেড় বাটি নিয়ে নিলাম মুগের ডাল। মুগের ডালের খিচুড়ি বানাবো আজকে, আর এটা সবজি দিয়ে বানাবো। বিভিন্ন ধরনের সবজি তো বাজারে ভীষণই পাওয়া যাচ্ছে, আর এটা সবজি খাওয়ার বেশ সময়। তা এখন আমি বানাচ্ছি, এটা হচ্ছে যে ডালটা নিয়েছি, ডালটাকে আমি ভালো করে শুকনো কড়ায় নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি। আর এটা দেখুন এক বেশ খুব কড়া করে তবে ভাজবো না, আর খুব কড়া করে এখানে ভাজার কোনো দরকারই নেই। এটা মোটামুটি একটা একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলেই এটাকে আমি নামিয়ে নেব। আর এটা আমি ভাজে ভেজে নিচ্ছি শুকনো, আর এতে কিন্তু কোনো রকম তেল টেল ব্যবহার করিনি, সম্পূর্ণভাবে শুকনো ব্যবহার করে মানে ভেজে নিচ্ছি। নিয়ে এটাকে আমি ধুয়ে নেব। আর এটাকে যদি আমি ধুয়ে ভাজি সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো হবে না, তাই হচ্ছে এটা শুকনো অবস্থাতেই আমি শুকনো কড়ায় ভেজে নিলাম। এবার এখানে আমি সবজিটা আগে আগে থেকেই কেটে রেখেছি। এখানে গাজর নিয়েছি, আলু নিয়েছি, টমেটো, মটরশুঁটি। আমি গাজর আলু আলুটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এটাকে একটু বেশ ভাজা করে নিতে চাইছি, কারণ আমি দেখেছি যে কোনো সবজি বেশ ভাজা ভাজা করে যদি করি সেটা কিন্তু টেস্টফুল হয়, খেতে ভীষণই ভালো লাগে। আর এখানে দেখুন প্রেশার কুকারে করব। প্রেশার কুকারে আমি জল নিয়েছি পরিমাণ মতো, হাফ হাফ প্রেশার কুকারই জল নিয়ে নিয়েছি। এটা পাঁচ লিটারের প্রেশার কুকার, অর্ধেকটা জল নিয়েছি। আর এখানে আমি আগে থেকেই যে ভেজে নিয়েছি যে ডালটা, সেটা আমি ভালো করে ধুয়ে আমি ডালটা বসিয়ে দিয়ে দিলাম। গরম জলটা আগে থেকে গরম করে নিয়েছি, সেই জলের মধ্যে আমি দিয়ে দিলাম ডালটা। এবার ডালটা সেদ্ধ হয়েছে কিছুটা। এরপরে যে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে নিয়েছি, চালটা তবে খুব ঘষে ধোয়ার দরকার নেই, মোটামুটি দু তিনবার জল পাল্টে দিলেই হবে, কারণ গোবিন্দভোগ কিন্তু ঘষে ধুলে এর সুগন্ধটা বেরিয়ে যায়, তাই বেশি ধোয়ার দরকার নেই। এইদিকে আমি যে সবজিটা ভেজে নিলাম সবজিগুলো দিয়ে দিলাম।
আর এদিকে আমি একটা সাদা বেগুন নিয়েছি। সাদা বেগুনটা খুবই ভালো দেখছি, একটুকু পোকা নেই। বেগুনটা আমি ভেজে নেব। খিচুড়ি ওইদিকে ফুটতে থাকুক, আর এইদিকে আমি ভেজে নেব। গরম খিচুড়ির সাথে বেগুন ভাজা ভীষণই ভালো লাগে, তাই একটা বেগুন আমি কেটে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর বেগুনটা খুব নরম, খুবই ভালো, এটা ভাজতে তবে খুব বেশি সময় লাগবে না। আর এইদিকে আমার প্রেশার কুকারে যে চাল ডাল সবজিটা বেশ ভালো ফুটে উঠেছে, এর মধ্যে আমি দুটো টমেটোও দিয়ে দিলাম। যেহেতু সবজি খিচুড়ি তাই বিভিন্ন ধরনের সবজি এখানে ব্যবহার করা যায়। এক বাটি দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি এখন বেশ বাজারে উঠেছে, আর এই সবজি খেতে ভীষণই ভালো লাগে। সবজিটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এটাকে আরও ভালো করে এটাকে কুক করতে হবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে বেগুনটা বেশ ভেজে নিচ্ছে। বেগুনের মধ্যে আজকে হলুদটা কম দিয়েছি, কারণ এখানে হচ্ছে যেহেতু সাদা বেগুন, আমি একটু সাদা খেতে চাইছি। আর এদিকে খিচুড়ির মধ্যেও কিন্তু হালকা ধরনের হলুদ ব্যবহার করেছি। আবারও এখানে আমি দিয়েছি হ্যাঁ দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আর এক্সট্রা কোনো রকম লঙ্কা ব্যবহার করবো না, এই দুটো লঙ্কাই অনেক। আর সঙ্গে একটু জিরা দিয়েছি, এটা ফোড়নে দিলাম। আর একটু আদা বাটা করে নিয়েছি, আদাটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে ওই ফোড়নের সঙ্গে আমি গোটা ফোড়নের সঙ্গে আদাটা দিয়ে দিলাম। এবং আদাটা একটু ভেজে নিতে হবে, কারণ কাঁচা গন্ধটা চলে গেলে যাওয়া পর্যন্ত। এবার আমি এই খিচুড়িটা সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে এবার আমি দিয়ে দেব ওই মশলাটা। এইদিকে মশলাটা খুব ভালো হয়ে গেছে, মশলাটা ভালো রকমই হয়ে গেছে। এবার এই মশলাটা আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেব। খুব ঘরোয়াভাবে একদম নর্মাল আমি একটা সবজি খিচুড়ি বানালাম। আর এই সবজি খিচুড়ি কিন্তু ভীষণ ভীষণ উপকার। বিভিন্ন ধরনের সবজি এখানে আছে, আর ডালটাও আছে। এটা কিন্তু পুষ্টির পক্ষে ভীষণই উপকার। আর এটা কিন্তু বাচ্চা, ছোট বাচ্চা থেকে বাচ্চার মা বাবা সবার জন্যই কিন্তু ভীষণই ভীষণই হ্যাঁ মানে ভালো। এই ধরনের এই গড় শীতকালে এই ধরনের সবজি কিন্তু আমরা খুবই পছন্দ করে থাকি। এখানে আমি একটু দিয়ে দিলাম হাফ চামচ চিনি, কারণ চিনিটা দিলে এর মধ্যে টেস্টটা কিন্তু ঠিক অন্যরকম হয়ে যায়। তা আজকের খিচুড়ি আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এরপরে নামিয়ে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। এখানে হচ্ছে সবজি খিচুড়ি যেহেতু করেছি তাই এর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে গরমের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একদম রেডি হয়ে গেল সবজি খিচুড়ি। তা বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই শীতে প্রায় প্রায় মধ্যে আপনারা এরকম খিচুড়ি বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তাই এখন আমি এটাকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। একটা ভালো পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এটাকে ঠান্ডাও করতে দিচ্ছি আর খিচুড়িটা নামিয়ে নিচ্ছি। এবার আমরা এবার খেতে বসে যাব। তা বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের হ্যাঁ একদম সুস্বাদু কিন্তু নর্মাল ঘরোয়া খাবার আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। সঙ্গে দিয়ে দিচ্ছি হ্যাঁ বেগুন ভাজা, আর হচ্ছে একটু খিচুড়ির সাথে যে কোনো ভাজাই খুব ভালো লাগে। একটু খিচুড়ি দিয়ে দিলাম, দিয়ে তার সঙ্গে আমি দিয়ে দিলাম এইসব ভাজা। আর এই ভাজার সাথে কিন্তু খিচুড়ির সাথে কিন্তু এই ভাজাগুলো ভীষণই ভালো লাগে। তা বন্ধুরা, আবারও তাহলে নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। এতক্ষণ থাকার জন্য আমার সাথে অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা।